পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর খাদ্য। বেঁচে থাকার জন্য খাওয়ার জরুরি, কিন্তু কেমন লাগবে যদি কোনো খাবার খাওয়ার সময় জীবনের সংখ্যা থাকে? অদ্ভুত শোনালেও সত্যি, পৃথিবীতে বেশ কিছু জনপ্রিয় খাদ্য আছে কিনা সাবধানতার সঙ্গে না খেলে গুরুতর শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে, এমনকি ঘটতে পারে মৃত্যু। বিজনেস ইনসাইডার আর এমএসএন উডকম থেকে পাওয়া গেল এমন কিছু বিপজ্জনক খাদ্যর নাম। আফ্রিকান বুলফ্রগ। ব্যাঙের পা বিশ্বের অনেক দেশেই একটি উপাদায়ক খাবার হিসাবে পরিচিতি, কিন্তু পশ্চিম আফ্রিকার কিছু দেশে মানুষ আফ্রিকান বুলফ্রগ নামের এক ধরনের বড় আকারের ব্যাঙ খাদ্য হিসাবে ব্যবহার করেন। পা নয়, গোটা ব্যাঙটাই একটা উপাদানের খাদ্য হিসাবে বিবেচিত। তবে সাবধানে রান্না না করলে কিডনি বিকল হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। কোরিয়ার কিন্তু একটি বেশ জনপ্রিয় রীতি। অক্টোপাস জ্যান্স গিলে খাওয়া কোরিয়াদের কাছে নিশ্চায়িত ডাল ভাত, তবে কায়দা করে না গিললে বিপত্তি হতে পারে। অক্টোপাসের সরগুলোতে আছে অসংখ্য শোষক, যা ভক্ষকের দশ আটকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। জ্যামাইকার জনপ্রিয় ফল আঁকি দেখতে যত চমৎকার হোক, চট করে খেয়ে ফেললে পস্তাতে হবে। পরিপক্ক অবস্থা না খেলে ভয়ঙ্কর বমি হতে পারে, যার ফলে ঘটতে পারে ক্যাসাভা। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকান মানুষদের কাছে ক্যাসাভা খুবই জনপ্রিয় খাদ্য, তবে ভালো করে রান্না করে না খেলে মৃত্যু হতে পারে। ভয়াবহ দুর্গন্ধযুক্ত এই ফল পূর্ব এশিয়ার দেশগুলোতেই খুব জনপ্রিয়। সাইক্লোপ্রোপেন অ্যাসিডে ভরপুর এই ডুরিয়ান কাঁচা অবস্থায় খেলে মারাত্মক অসুস্থতার ঝুঁকি থাকে। আর কেউ যদি ফলটি খাওয়ার সঙ্গে সঙ্গে মদ পান করে তবে মৃত্যু পর্যন্ত হতে পারে।